গরম গরম কড়াইশুটির কচুরি আজ ব্রেকফাস্টে শেয়ার করব রেসিপিটি। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন আরও একটি রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সবারই পছন্দের একটা রেসিপি কড়াইশুটির কচুরি। পুর ছাড়াই আমি কিভাবে খুব সহজে এই কড়াইশুটির কচুরিটি তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে খুব সহজে আমরা রেসিপিটি দেখে নিই। রেসিপিটি দেখার আগে আপনাদের অনুরোধ করব, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন যে কোনো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর এই রেসিপিটি তৈরির উপকরণে আমি নিয়েছি 2 বাটি আটা আর 2 বাটি মটরশুঁটি। 2 বাটি মটরশুঁটি, 2 বাটি আটা, আর তার সাথে থাকবে 1 চামচ করে লবণ আর 1 চামচ করে চিনি আর হাফ চামচ কালো জিরে। আর এদিকে 2 চামচ আমি সাদা তেলও দিয়ে দিয়েছি। এরপর ভালো করে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি কড়াইশুঁটির পেস্ট তৈরি করে নেব। কড়াইশুঁটির পেস্ট তৈরিতে আমি কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র কড়াইশুঁটিটাকে ধুয়ে পেস্ট করে নিয়েছি। মিহি পেস্ট করে নেওয়ার পর পেস্ট দিয়ে দেব। তারপর খুব ভালো করে মেখে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সহজেই রেসিপিটি তৈরি করা যায়। খুব ভালো করে হাত দিয়ে মেখে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এরপর আমি লেচি কেটে নেব মাঝারি সাইজের করে। তারপর লুচিগুলো খুব সুন্দর করে বেলে নেব। হাতে সামান্য তেল ব্রাশ করে লেচি কেটে নিয়েছি। এরপর তেল দিয়েই আমি কচুরিগুলি তৈরি করে নেব। আপনারা চাইলে আটা ব্যবহার করেও কচুরিগুলি তৈরি করে নিতে পারেন। শীতকালে মটরশুঁটির কচুরি খেতে আমরা সকলে পছন্দ করি। আর এই মটরশুঁটি বাজারে এখন প্রচুর পরিমাণে টাটকা পাওয়া যাচ্ছে। পুর তৈরির ঝামেলা ছাড়াই খুব সহজে এই মটরশুঁটির কচুরিটা তৈরি করা যায়। রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন কতটা সহজে একদম পারফেক্টভাবে মটরশুঁটির কচুরি তৈরি করেছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কড়াইশুটির কচুরিগুলি খুব ভালো করে বেলে নিয়েছি। এরপর কড়াইতে হাই হিটে তেল গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর এক একটা কড়াইশুটির কচুরি দিয়ে আমি ভেজে তুলে নেব। আর ভাজার সময় এই ট্রিক্সটা ফলো করব, কচুরিটা দেওয়ার পর খুন্তি দিয়ে চারদিক থেকে তেল ছড়িয়ে দেব। এতে একদম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরিগুলি হয়।
খুব বেশি ব্রাউন করব না, হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এভাবে আমি সমস্ত কচুরিগুলি ভেজে তুলে নেব। শীতের হালকা আমেজে সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যার জলখাবারে বা রাতের ডিনারে অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এই কড়াইশুটির কচুরি। আর এই কড়াইশুটির কচুরির সাথে পরিবেশন করব আলুর দম। আলুর দমের সাথে কড়াইশুটির কচুরি খেতে সকলে পছন্দ করেন। স্বাদে গন্ধে ভরপুর দারুণ স্বাদের একটা রেসিপি কড়াইশুটির কচুরি। আর এই কড়াইশুটির কচুরিগুলি আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি গরম গরম আলুর দমের সাথে পরিবেশন করব। আজকের রেসিপি এই পর্যন্ত। এরপর আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখতে হলে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।